Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ, হে গোপাল, হে গোবিন্দ, হে নারায়ণ প্রভু, আজকে এই পৌষ মাসের পুত্রদা একাদশী, সেই নিয়েই আজকে বলবো বন্ধুরা, আলোচনা করব। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শোনো। এই পুত্রদা একাদশীর কি মহত্ব, আর আমাদের হিন্দু ধর্মে এই একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। এই প্রতিটি একাদশী কোনো না কোনোভাবে ভক্তি, দান এবং তপস্যার বার্তা দেয়। এর মধ্যে একটি হলো এই পৌষ পুত্রদা একাদশী, যা পৌষ মাসের শুক্লপক্ষতে আসে। এই একাদশীকে সন্তান লাভের কামনা এবং সন্তানের কল্যাণের জন্যে খুব শুভ মনে করা হয়। এর গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এটি শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয় খুলে দেয় না, বরং গার্হস্থ্য জীবনে সুখ শান্তির বরও দেয়। বন্ধুরা, এই পুত্রদা একাদশী নিয়েই আজকে বলবো তোমাদের কাছে কিছু কথা, কিছু আলোচনা করব, আর এর ব্রতকথা, এর মাহাত্ম্য বর্ণনা করব। তোমরা একটু ভিডিওটা প্রথম থেকে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। হিন্দু পঞ্জিকা অনুসারে এই পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশী উনতিরিশে ডিসেম্বর তেরোই পৌষ রাত্রি তিনটে পঁয়ত্রিশ হইতে আর তিরিশে ডিসেম্বর চোদ্দোই পৌষ রাত্রির একটা কুড়ি পর্যন্ত এই একাদশী থাকছে বন্ধুরা। সেই অনুযায়ী এই পুত্রদা একাদশী তিরিশে ডিসেম্বরই পালিত হবে। পুরাণ কাহিনীগুলির মতে যারা সন্তান সুখ পেতে চান তাদের জন্যে এই পৌষ পুত্রদা একাদশীর উপবাস খুবই ফলপ্রদ মনে করা হয়। বিষ্ণু পুরাণ এবং পদ্মপুরাণে এর উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে, উপবাস রাখলে এবং দান পুণ্য করলে সন্তান সুখ লাভ হয়, এবং যদি আগে থেকেই সন্তান থাকে তাহলে তার স্বাস্থ্য এবং জীবন সুখময় হয়। এই উপবাস পালনকারী ব্যক্তিকে নিজের মন, বাক্য এবং কর্ম শুদ্ধ রাখতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং উপাসনা করলে সব কষ্ট দূর হবে।
দানের গুরুত্ব কিছু ব্যক্তিগত সুখ শান্তি পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি সমাজ এবং আধ্যাত্মিক উন্নতিরও একটি উপায়। পৌষ পুত্রদা একাদশীর দিনে দানকে বিশেষ ফলদায়ক মনে করা হয়। ভগবত পুরাণে বলা হয়েছে, যে কোনো শুভ দিনে দান করলে ব্যক্তি অসম পুণ্য অসীম পুণ্য ও মোক্ষ লাভ করে। এই ধর্মগ্রন্থে বলা হয়েছে, একাদশীর দিনে ব্রাহ্মণকে দরিদ্র অসহায় প্রয়োজনীয় মানুষের দান করলে অক্ষয় পুণ্য লাভ করা হয়। বন্ধুরা, এই পুত্রদা একাদশী এই পুত্রদা একাদশী তোমরা যথার্থ নিয়মে পালন করো, তোমাদের যথেষ্ট ফল, ভালো ফল লাভ হবে। এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য তোমাদের আমি একটু বলছি। মহাভারতের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ, বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতু নামান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্যে বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় ঘন বনে গমন করলেন।
বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। খুব জলতেষ্টা তার পেয়েছিল। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আপনা আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যেই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্রকামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পরে যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা এই পুত নামক নরক হইতে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এইটা শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন যে এই পুত্রদা একাদশীর কি মাহাত্ম্য আর তার কি ব্রতকথা। এই পুত্রদা একাদশী শুক্লপক্ষে পৌষ মাসে এ অনুষ্ঠিত হয়। এই পুত্রদা একাদশী পালনে যে যা মনে কামনা করে, যার অপুত্রের পুত্র হয়, আর যে পুত্র যার আছে তার সেই পুত্রের ভাগ্য ভালো নির্ধারিত হয়। তার একাদশীর এই ফল লাভের ফলে তাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য ব্রতকথা বর্ণনা করলাম। তোমরা এই দিনে মঙ্গলবার তিরিশে ডিসেম্বর এবারে পুত্রদা একাদশী অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করো আর এই শ্রী বিষ্ণুর পুজো করো এবং শ্রী বিষ্ণু ভগবানের পুজোতেই তোমাদের ফল ভালো ফল লাভ হবে এই কামনা করে আজকে বিষ্ণুর একটা মন্ত্র উচ্চারিত করে আজকে বলছি। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোবিন্দ। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
Thanks for watching Mahua's Diary.